সাবর মুরিদান আসেননি? নো আসেননি? সাবে মুরিদ হওয়ার পরে কইছেন নানি কয়টা নসিহত করছেন, এর মাঝে কইছেন নানি বড়রে সম্মান করিও, ছোটরে মায়া দয়া করিও, অন্যের বালা দেখলে মন খুশ রাখিও, হিংসা করিও না, তুমি আল্লাহর কাছে চাইও, আল্লাহ তারে নিয়ামত দিছেন, তুমি চাইয়া আনো। সেনে এটার ব্যাখ্যা তো দিছেন না, এটা ব্যাখ্যা সহজ একেবারে সংক্ষেপে শুনিল, কারণ তুমি মুরিদ হইছ আল্লাহ আল্লাহ করতে, যদি হিংসা ভিতরে থাকে আল্লাহ আল্লাহ করে কোনো ফায়দা হইতো না। আর বড়রে সম্মান করো না, যদি ছোটরে মায়া দেওয়া করো না, তো আল্লাহ রবিবর উম্মতের মধ্যেও নাই। জি, কথাটা ছোট ছোট করে কইছেন, সংক্ষেপ কথা, তার ব্যাখ্যা আছে মাতই না। গিবত কেউ কি পছন্দ করবা নিজের মরাবাইর গোশত খাইতে? ও যে এখন কিতাব বার হইছে যে তা ফেসবুক না ওটা বার হইছে না, আমি এটা জানি না, চিনিও না, আমার মোবাইল আছে কিন্তু ইটা পাইতে নাই তুকাইয়া, এর লাগি সে গালিয়াইলো আর সে দোয়া দিল, এটা আমি কইতেও হতাম নাই। কি সে ফার্ম দিল আর সে উঠি মারলো, আছে মোবাইল কিন্তু আমার মোবাইল চেক করে দেখো এইটা নাই, সেইটা নাই। এটা সময় নষ্ট করে খামোখা, তা বন্ধ করিয়া রাখা, এটা বহুত থাকে। জি, ইটা দিও আজকাল ফিতনা ছড়ানি হয়, ইটা দি ফিতনা একজনের বক্তব্য থেকে এক টুমা কাটিয়া নিয়া কই দিব, দিয়া ওটা দিয়া কিতা করবেন তো ভাইরাল, হ্যাঁ ভাইরাল করবো, এটা করেন। এটার মাঝে আমানতদারি নাই, আমানতদারি মুঠেও নাই। এটা নমাজও পড়েন না, ও লাগাই ফিতনা লাগাই দিত করি, ও তার রেকর্ড করে আর হেসে নিয়ে ওটা বাজারও ছাড়িয়া, এটা মনে হয় পয়সা পায় না কিতা আল্লাহ জানেন, আমি তাও জানি না, পায়নি পয়সা পায়, ও ওটা করেন তারা। আমার কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু একবারে আল্লাহে আমার কোনো অভিজ্ঞতা নাই। এটা ইলা কিলা কিতা করেন তাও আমি জানি না, কিচ্ছু জানি না। এটা আমার এগুলো ফাংশন হইল আউটগোয়িং আর ইন কামিন, আর ওয়েদার ওটা দেখি আমি, ওয়েদার প্রত্যেকদিন সকালে একবার দেখি আজকাল কিতা হইব কিনা হইব দেখি, ওটাও শেষ, আর না আর কিচ্ছু নাই। এটার দ্বারাও খেয়ানত হয়, মানুষের বক্তব্যরে উলট পালট করা হয়। এটা কি ফিতনা লাগাইয়া দিত, তার হে মাঝখানে পয়সা রুজি করতো, ওটাও হয় উদ্দেশ্য। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
গিবত আমি জিজ্ঞেসি গিবত সম্পর্কে কেউ কি রাজি হইবা, কেউ কি পছন্দ করবা নিজের মরাবাইর গোশত খাইতে? আসেননি কেউ? গিবত মানে হয়তো নিজের মরাবাইর গোশত খাওয়া। কারণ আল্লাহ ফরমাইন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অন্য পরস্পর একে অন্যের গিবত গাইও না, গিল্লা গইবত করিও না। আইয়ুহিব্বুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমরা কি পছন্দ করবা তোমরা মৃত ভাইয়ের গোশত খাইতে? ফাকারিহতুমু, আল্লাহ জবাব দেন না, তোমরা ওইটা পছন্দ করতে নাই। তাইলে একে অন্যের গিল্লা কিভাবে করো? গিল্লাটা মনে করেন আজকাল গফ সফারি মনে করেন, এটা আমল বরবাদ হয়, কবিরা গুনাহ, আর হকুল এবাদর মাঝেও সামিল হয়ে যায়, যেটা আল্লাহ মাফ করেন না। এটা থেকে বাঁচিয়া না থাকলে এবাদত বন্দিগি করলে কামাইব না, আমল বাতিল হয়। যেমন নমাজ পড়ি বারইলা, বারইয়া গফসফ করিয়া অন্যের গিল্লা করডা, ও যে নমাজ পড়ছেন আমল করছেন যেটা, এটা নিজের হাতে বরবাদ করে দিছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। রমজান মাস রোজা রাখিয়া যদি সারাদিন উপাস রাখিয়া ওলা গিল্লা করেন কিত হইব পরিণতি বুঝলেন? এর লাগি আমি কইছি শব্দটা রমজান শরীফের সামনে রাখি, অত মুতবরক মাস রমজান শরীফের রোজার দ্বারা আমরা শেষ পর্যন্ত দুজখের আগুন থেকে নাজাত লাভ করতাম। মাতইন না? তাইলে পাঁচটা কবিরার কথা কই মগুন থেকে বাঁচিয়া না থাকলে সব এটা সম্ভব হইতো নাই। আমি আর লম্বা করি আর না। এক নম্বর হইল মিশা মাত ছাড়তে হইব, এটা কবিরা গুণা। মিশা মাত হৌকা মাত হৌকা আমার লগে রাজি আসইনি না জেলা আসইন ওলা, হ্যাঁ তো ওয়াজে কাম দিত না। আর হিংসা, দুই নম্বর হইলে হিংসা, কারণ হিংসা এত মারাত্মক, ও হিংসার কারণে মানুষের মানুষের মারে, হিংসার কারণে মানুষের মানুষের উপরে সেহেরও করে, জাদুটনা করে, এটাও আজকাল ওপেন ব্যাপার হয়ে গেছে, একবারে স্বাভাবিক ব্যাপার হয়েছে, জাদুটনাটা হয়ে গেছে। এই দুইটারে কইন হিংসা আর মিশা মাত্রে কইন উম্মুল খাবাইস, সব গুনার মূল, সব অনর্থের মূল মা। তাইলে মিশা মাত ছাড়তে হইব, হিংসা বিদ্বেষটা কি বাঁচিয়া থাকতে হইব। মাতইন না? রাজি আছইন? আল্লাহ তৌফিক দিবা। হিংসা করতে আল্লাহ মাফ করেন না। বহুত ওয়াজ হচ্ছে আমি আজ কই ইয়াদ করি দিয়ার স্মরণ রাখবার লাগে। ও যে গত শবে বরাত গেল, শবে বারাত লাইলাতুন নিসফি মিন শাবান, ওয়াজ তো শুনছেন, এই রাত্রিতে পরবর্তীকারে আলমে এই উম্মতের এত অধিক সংখ্যক মানুষের মাফ করে দেন যেটা আপনি কল্পনা করতে পারতেন না। কারণ আল্লাহ রবিবে ফরমাইছেন এই রাত্রিতে বনি কেলাব গোত্রর বকরির পশমর সমপরিমাণ উম্মতরে আল্লাহ মাফ করে দিন।
একটা বকরির পশম গুনতে পারবানি। বনি কেলাব গোত্র হাজার হাজার বকরি আসলো, কোনো কোনো বর্ণনা তো দশ হাজার পর্যন্ত। এর লাগি আমি সংখ্যা কইছি না, আমি কইছি হাজার হাজার বকরি আসলো। তরকারি ইনো খানো খেয়ে বেচে। রমজান মাসও এখন জমাইয়া রাখো, রমজান মাসও বেচিলে দাম বেশি লই পায় মানুষের কাছ থেকে, জুলুম হতে পারবে। দোয়া করবা, রাখো, এখন জমাইয়া রাখো, দর বাড়াইব বেশি, লাভ হইব বেশি। ই এক প্রবণতা রমজান সামনে আইয়া আনলে সকলতার দর বাড়াইলে না হারামি হলে জি সবটা দর কমাইতে আসলো আর বাড়াই দিন। আস্তাগফিরুল্লাহ। এই শবে বরাতর রাত্রিতে লাইলাতুন নিসফে মিন শাবান, যেটা এত অধিক সংখ্যক মানুষ মাফ করে দেন আল্লাহ, অর্থাৎ এই রাত্রিতে যারাও আল্লাহর কাছে মাফ চাইছেন, তওবা করছেন, কান্দা কুটা করছেন, এরাও মাফি হাসিল করছেন। মাতই না, সুবহান আল্লাহ কৌকা। যারাও আল্লাহর কাছে মাফ চাইছেন, তওবা করছেন, তারাও মাফি পাইছেন শবে বরাতর রাত্রিতে, এত অধিক সংখ্যক মানুষ। কিন্তু এক নম্বরে মুশরিকরে আল্লাহ মাফ করেন না, কিছুগুলোরে আল্লাহ মাফ করেন না এই রাত্রিতেও। এক নম্বরে মুশরিক যে আল্লাহর সাথে শিরিক করে, শরিক করে, তারে আল্লাহ মাফ করেন না, কারণ ইন্না ইন্না শিরক আল্লাহ জুলমুন আযীম, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারে যে শিরিক করবো তারে আল্লাহ মাফ করতা নাই। আর দুই নম্বর হইল হিংসা করতে আল্লাহ মাফ করতা নাই। বুঝাইছে নি এখন হিংসা কি জিনিস? এটা হিংসা ভিতরে রাখলে সাবর মুরিদান আসেন নি? নো আসেননি? সাবে মুরিদ হওয়ার পরে কইছেন নানি, কয়টা নসিহত করছেন, এর মাঝে কইছেন নানি বড়রে সম্মান করিও, ছোটরে মায়া দয়া করিও, অন্যের বালা দেখলে মন খুশ রাখিও, হিংসা করিও না, তুমি আল্লাহর কাছে চাইও, আল্লাহ তারে নিয়ামত দিছেন, তুমি চাইয়া আনো। সেনে এটার ব্যাখ্যা তো দিছেন না, এটার ব্যাখ্যা সহজ একেবারে সংক্ষেপে শুনিলেও, কারণ তুমি মুরিদ হইছ আল্লাহ আল্লাহ করতে, যদি হিংসা ভিতরে থাকে আল্লাহ আল্লাহ করিয়া কোনো ফায়দা হইতো না। আর বড়রে সম্মান করো না, যদি ছোটরে মায়া দেওয়া করো না, তো আল্লাহ রবিবর উম্মতের মধ্যেও নাই। জি, কথাটা ছোট ছোট করে কইছেন, সংক্ষেপ কথা, তার ব্যাখ্যা আছে। তাইলে হিংসা কি বাঁচতে হইব? মাতৌকা মিশা মাত ছাড়তে হইব, হিংসাটা কি বা হিংসা বিদ্বেষটা কি আর পানি দিয়ে ধুইয়া একেবারে মুছিয়া ফেলাইতে হইব।
হারাম করি বাদ দিতে হইব, হালাল খাইতে হইব। হালাল না খাইলে এবাদত বন্দেগিয়ে কোনো খাম আইতো না, আইব নি না? সকলে মাতিছই না, আপনারা কাছে জানতাম তাই হারাম খাইয়া এবাদত বন্দেগি করলে কামাইব নি না, হারাম করি ছাড়তে হইব। আর জীবনের মাঝে কইছি আমি সেহেরের কথা, ফাঁকে দিয়ে কইছিলেন, কারণ এই জিনিসটা বড় মারাত্মক। সেহের করা করানি দিওটা কুফরি কাম। হোক না বুঝবিল্লাহ, অতদিন কিবা জানছই না। ওই হিংসা করি করে মোল্লায় টেকার লাগি, টেকা পাইবার লাগি করে, আর হিগিয়ে অন্যরে ক্ষতিগ্রস্ত করতে করি নিজের টেকা করছি আহে মুসলমানিতেই বাড়িয়া যার গিয়া। এর লাগি আয় কথা ফতোয়া নে কি জাদুকুর মোল্লার পিছনে নমাজ ঐথ নাই। আমি মুফতি নাই, কিন্তু এই নমাজের ব্যাপার কইলাম, জাদুকুর মোল্লার পিছনে নমাজ হইত না। আর হেসরটা পয়লা কইলিছি, গিবতর কথা কইলিছিলেন, এটারও ব্যাপার আছে। আল্লাহ আপনার আমার আইবরে ডাকিয়া রাখতা, আপনি আপনার বাইরে আইবরে ডাকিয়া রাখতা। ইনসান হিসাবে মানুষ তো শয়তান লগে আছে, মানুষের ভুল ভ্রান্তি থাকবো, গুণা খাতাও থাকবো, লুকাইল বিষয় বলে থাকতে পারে। সে এমন আছে যে স্কয়ার আসেননি কোনো মানুষ না, তালা শুল্ক পাইতা না, একবার না একবার ডাল আছে, দুর্বলতা আছে। ইনসান হিসাবে হইব, কারণ যারা তাকে ভুল ত্রুটি হয় না, গুণা খাতা হয় না, তারা ফিরিস্তা। যারা তাই ভুল ত্রুটি হয়, গুণা খাতা হয়, তাই মানুষ হইব। আপনার আমার সবর, এটা স্বাভাবিক ব্যাপার। শয়তান লগে আছে, দোকান দিতে পারে যে কোনো সময়, যে কোনো সময় পাও পিছলাই নিতে পারে। এই প্রসঙ্গে আমার বাবাই কইতার, যদি দেখো তোমার দুশ্মন হয় আর অন্য দেখো যদি তার বাচ্চায় তারে পাও পিছলাই দিছে, সে শর্মিন্দা হয়ে গেছে, তুমি এরতে খুশি হইবার কিচ্ছু নাই, তুমি সতর্ক সবক হাসিল করো। কাল তার বাচ্চায় তারে পাও পিছলাই দিছে, কাল তোমার বাচ্চায় তোমার পাও পিছলাই দিতে পারে, তুমি সতর্ক। তবে মুজির ব্যাপারে ব্যাপারটা হইল, মুজি হইলে সাফল লাগিও সাফ, সাফিয়ার লাগিও সাফ, আমার লাগিও সাফ। মুজি স্বাস্থ্য কর্তা নিয়ম হইল, প্রশ্রয় দিতা না। আই আপনার দুশ্মনের লগে হ্যাঁ বদসুলুকি করে, বদব্যবহার করে, দেখি আপনি খুশ হইবার কিচ্ছু নাই, খাইল ফিরাইয়া যে আপনার লগে লাগতো না, আপনার যে ক্ষতি করতো না, এরকম কোনো গ্যারান্টি তো নাই। তাই মুজিরে আপনি চেষ্টা করতাম, মুজিরে চেষ্টা করতাম। তো আপনার আমার আইবরে আল্লাহ ডাকিয়া রাখতরা, ইখান বুঝেন নি চাব কল জি কিলা জিও তো কইলা কিলা রাখুন।
আনা বুঝিয়া কইলেও আচ্ছা ঠিক কইছেন কথাটা। গুনাহ করার পরে মানুষের একটা দাগ পড়ে, একটা গুনাহ করলে একটা দাগ পড়ে, যদি কলম সোজা করিয়া বইলে যে দাগ পড়ে, একটা গুনাহ করার কারণে যদি চেহারার মধ্যে একটা দাগ পড়তো তাইলে আমার মতো মানুষ সমাজও চলা সম্ভব হইল নি, মানুষের দেখিও কইল না গুনাহগার। তবে হ্যাঁ, গুনাহ করার পরে দাগ পড়ে, এটা কলব পড়ে, কই পড়ে? কলব পড়ে। আল্লাহ ডাকিয়া রাখছেন না নি মানুষের চোখ থাকি? মাতই না, ডাকিয়া রাখছেন। আপনি আপনার বাইরে আইবটারেও ডাকিয়া রাখতা, আপনার আইবরেও ডাকিয়া রাখতা, শেষ পর্যন্ত নিজের আইবরেও ডাকিয়া রাখতা। তাজ্জব লাগেননি? ভুল ত্রুটি হইতে পারে, মাতই না, গাইয়া গাইয়া ফিরতানি, মাতই না, না, নিজের আইবরে ডাকিয়া রাখতা। এই ব্যাপারে একটা মাসলা আছে, কিন্তু কেউ যদি লুকাইয়া গুনার কাম করিলায় কোনো মানুষের দেখইন না, তাইলে হে নিজে তাকি অন্যরে হইতো না, হইলে সাক্ষী বনি দিবা। এ বুঝি নিজে বুঝছে এই কথা যে কাম করছি, গুনার কাম করছি, যেভাবে লুকাইয়া করছেন ঠিক এইভাবে লুকাইয়া আল্লাহর কাছে মাফ চাইলে তওবা করলে আল্লাহ মাফ করে দিবা। তো নিজের আইব ডাকিয়া রাখতা। এই জায়গাত অন্যর আইব দিয়ে আপনি গাইয়া গাইয়া ফিরতা, ও যদি পছন্দ করেন নিজের মিথ বাইর ঘুষ খাইতা, পছন্দ করবানি না। আল্লাহ এখন ফাকারি তুমুহু, তোমরা ওইটা পছন্দ করতে নাই, তাইলে গিল্লা গৈফত বাদ দিতে হইব। ইটা এবাদতর অন্তরায় এই সমস্ত। পাঁচটা কইছি, বেশি আর কইয়ার না, আরও আছে কবাইর কিছু, কিন্তু একলগে হজম হইতো নাই। সামনে রমজান শরীফ, ই আশা অসবর নাই নিজে গুনার থাকি পাকসাফ হইয়া দুজকের আগুন থেকে নাজাত লাভ করতাম আমরা, শবে কদর নসিব হইতো, জি হকিকিভাবে ঈদ নসিব হইতো, জি। আজকাল তো ঈদের দিন করে তা খরচ চাব সকল এটা আল্লাহ আল্লাহর কসম, এটা এটা ঈদ না, এটা খুশি না, এটা খুশি না। ঈদ মানে খুশি, কিন্তু কিন্তু এটা নাই। ও দুজকের আগুন থেকে নাজাত লাভ করিয়া অন্তরের মাঝে যে খুশি আইব, ওটা হইল ঈদর খুশি, প্রকৃত খুশি। এটা বাচ্চাইতে যেটা ইটা করইন, যে আনকলে করইন গাড়ি দিয়া, আজকাল বেনুন কিতা কিতি বাজাই দিয়া করইন, ইটারে হইলা বুঝাইন জানি, আর না বুঝে যদি তাইলে ইটারে ফিটিয়া ঠিক করইন জানি, ইটারে ফিটিয়া ঠিক করইন জানি। এটা মুসলমানি সংস্কৃতি না, এটা এটা ঈদ নাই, এটা তো নিজের ভুয়া বাতি যায়, তাহলে ঠিক করইন জানি। হাজিরিন অতটুকু তাকুক, পাঁচটা আবার দুয়ারি আর বনটা কোন জানি। ফেলে হইল মিশা মাছ ছাড়তে হইব, একমত আছেন কি? আইজ আমরা হকলে মিলিয়া তওবা করলিতাম, আমি সহ। আমি তো ব্যতিক্রম না, ইনসান তো। দুই নম্বর হইল হিংসা ত্যাগ করতে হইব, হালাল খাইতে হইব, এর সাথে সেহের জাদুর থাকি বাঁচিয়া থাকতে হইব, আর গিবত থাকি বাঁচিয়া থাকতে হইব। গিবত আল্লাহ আমরা তৌফিক দোকা, শয়তানের দোকা থাকি হেফাজত করুকা, কুকা আমিন। আমরা চেষ্টা করলে আল্লাহ সাহায্য করবা। আর শেষ কথা কইয়ার, এর ফলে যেহেতু শয়তান লাগাইল আছে, সবসময় আছে, সে তো আল্লাহর কাছে চাইছে বলে আল্লাহ আমি তোমার বন্ধ হকলে পথভ্রষ্ট কর্ম, গুমরা কর্ম। আল্লাহ জবাব দিয়েছেন, তুই আমার বন্ধা হকলরে পথভ্রষ্ট করবে, গুমরা করবে, আমি আমার বন্ধা হকলে আমার কাছে মাফ চাইবা, তওবা করবো, আমি মাফ করে দিতে থাকবো। এর লাগি শেষ কথা হইল, যদি নিয়ত ঠিক থাকে আর শয়তানের দুকা দিয়ে গুনাহ করাইলে, হারাম খাওয়াইলে, তওবার দরজা খোলা আছে। শুক্রিয়া আদায় করতাম না আমরা লাগি, আমরা লাগি তওবার দরজা খোলা আছে। তবে ইচ্ছা করি নাই বলে এখন খাইলেই, এখন সুদর কারবারটা করিলেই অত টাকা লস কিলা রাস্তাতে এখন করিলে এসে তওবা করে দিব, হজ যাইব গে। সুদর টাকা দিয়ে হারাম টাকা দিয়ে হজ করলে হইব। আর ইলাখান যদি কেউ নিয়ত করে তো এত কুফরি করবো, আল্লাহর হুকুমের খেলাফ করবো। বলে এখন করিলে আর তওবা, এটা বিলাই তওবা করলে খাওয়াইতো নাই। তওবা করতে হইলে খালিস নিয়তে তওবা করো, মাফ করে দিবা। শয়তানের দুকা দিব, আবার তওবা করো, আবার তওবা, আবার তওবা, কোনো বাধা নাই। এর লাগি বলি বহুত আগে পড়ছিলাম, কিতাবের নাম আমার আর বাড়িতে গেলে ইয়াই দেয় না, বাড়িতে আমি পড়ছিলাম লাইব্রেরিত, কিতাবের নামটা মনে নাই। বনি ইসরাইলের এক ব্যক্তি, বালা মানুষ, আবিদ মানুষ, শয়তানের দুকা দিলে এসে গুনাহ করি লিছেন, খালি স্নেহতে আল্লাহর কাছে তওবা করছেন, আল্লাহ তাদের মাফ করিও দিছেন। আবার শয়তানের দুকা দিছে, আবার গুনাহ করে লিছেন, আবার তওবা করছেন। তওবার মাঝে কোনো ফাঁক ফুকর নাই, খালিস নিয়তে। আবার শয়তানের দুকা দিছে, এইভাবে করতে করতে সত্তর বার তওবা করছেন আর সত্তর বার গুনাহ করছেন আর সত্তর বার তওবা করছেন। কতবার? এরপরে আবার শয়তানের দুকা দিলে এসে গুনাহ করে লিছেন, এবার নিজে নিজের মনে আইছে আমি আর খিলা আল্লাহর কাছে চাইতাম, আমি নিজের থাকি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়েছি, অঙ্গীকারাবদ্ধ হয়েছি, তওবা করছি, আল্লাহ আমারে মাফ করে দিয়েছেন, সত্তর বার আমারে মাফ করে দিয়েছেন আল্লাহ, এখন আমি কিভাবে আল্লাহর কাছে চাইতাম? আর তওবা করছেন না এই ব্যক্তি। তখন হৌ সময় করে আল্লাহ তার এক বন্দার গেছে, নিশ্চয়ই আলিম হইবা বা বুজুর্গ হইবা, তার গেছে ইলহাম করছেন যে তুমি অমুকরে জিকাও, হে আমার তাকে হাত গুটাই লিল, আমি তো তার তাকে আমার রহমতর হাত গুটাইছি না।
এর লাগি কইলাম শয়তানের দুকা দিলাই যদি তাহলে কোনো মায়ুসি নাই, কোনো পেরেশানি করার দরকার নাই, তওবার দরজা খোলা আছে। মাতই না, তওবার দরজা খোলা আছে। আমরা যে আল্লাহ মাফ করে দিতে পারলে লাগি তো তওবার দরজা খোলা রাখছেন, হাতটাকে মৌতর আগ পর্যন্ত একেবারে সকরাতর মুসিবত ওই সময় যদি একজন মানুষে খালিস নিয়তে আল্লাহর দরবার তওবা করে মাফ চায়, তাইলে আল্লাহ তারা মাফ করে দিবা। খালি কারণ নাই আমরা লাগি মাফর লাগি জায়গা নির্ধারিত করছেন দুইটা জায়গা, একটা হইল আরফার ময়দান, একটা হইল মদিনা শরীফ রওজায়াতুল কিনারা, দুইখানেও শর্ত আছে। আরফার ময়দান আজকে গেলে হইতো নাই, আরফার তারিখে জিলহজ মাসের নয় তারিখ, আরফার তারিখে হজর এহরামর সহিত এই দুই শর্ত মোতাবেক গিয়া এক মুহূর্ত লাগি উবাইলে সমস্ত জিন্দগির গুনাহ আল্লাহ মাফ করে দিন। কিন্তু ভাই হল হকুল এবার যেটা আগে কইছি এটা আল্লাহ মাফ করেন না। মদিনা শরীফ রোজায় আত্মরের কিনারাত গিয়া উঠিয়া উবাইয়া আল্লাহর কাছে মাফ চাইন যদি, আর আল্লাহর হাবিবে যদি আপনার আমার লাগি শফাত করিলেন, আল্লাহর ওয়াদা হইল আল্লাহ তওবা কবুল করবা, মাফ করে দিবা। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এর লাগি আমরা লাগি তওবার দরজা খোলা আছে। আল্লাহ আমরা তৌফিক দোকা, সামনে রমজান শরীফ আমরা খালিস নিয়তে তওবা, আমরা খালিস নিয়তে আমরা তওবারেও কবুল করুকা, আর এই সমস্ত কবিরা গুনার থেকে হেফাজত করে রাখুকা। হাত থেকে রমজান শরীফ পাইয়া আমরা এই রমজান শরীফের রোজারের সমস্ত জিন্দগির গুনার কফারা বানাইতাম যে লাফারি, আল্লাহর দরবার থেকে মাফি হাসিল করতাম পারি, শেষ পর্যন্ত যখন আগুন থেকে নাজাত লাভ করতামও পারি। আর এর মাঝখানেও আমরা সবে কদরও যেন আল্লাহ নসিব ফরমাইন, খুকা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা
বহুত মানুষ তো সব মুরব্বিন গেছেন কি দুনিয়াতে, তারা লাই দোয়া কর্তা। আর জুনই মিয়া সবর ছেলে তাই ফোন করে কইছেন দশ হাজার টাকা দিবা এই মতিন মিয়া সাহেবে।
আলহামদুলিল্লাহ। সিনিয়র আমি।
আর মুফতি রফিক সাহেবে পাঁচ হাজার টাকা দিচ্ছেন। আরও অনেকে, আমার মাও একজন একবার সরার আব্দুর রহিম সবর ওয়াইফ আর মধ্যে গানও লাগে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
এরপরে মিলাদ হইব, মিলাদ হইয়া চিনি হইব।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
কিছু উপস্থিত তোরা সাবর গেছে কিছু
খুকা চেঞ্জ
সাবর সাবর তো তো অনেকে বাসাইন যে সাব আইলে দিতা, আপনারা যদি কিছু শরিক হয়ে যান তো একটু দোয়া করবো আপনারা দেখো, নাইলে কেউ আটলে আটিলে কার নাইলে রুচে যে যত শরিক হইন মনে লেখাইছেন তো ও সব তো লেখা নিয়ে হয়েছে।
সাবর আতর যদি আমরা যাই তা আমি পাঁচ হাজার টাকা দিলাম ও যে আজকের যে প্যান্ডেল বাবদ।
আচ্ছা দেও ওতে এখন আপনারা কে কত দিবা যাও সাবর কাছে দিলেইলে একটা দোয়া করবা, আপনার মসজিদর কাছে খবর যাইব, আল্লাহ নবীর কাছে খবর যাইব ইনশাআল্লাহ। আপনারা আত আত একবার দেব এমনিও আতারাই না এরে কোনো ডাকাইতে আইলে কয় যদি অফিসও মোবাইল মোবাইল বার করে নিবা না নি, এই সময় মোবাইল মোবাইল একবারে যেটা খাবো ওখান আমি কইলাম একেবারে আতারাইতে থাকলে দিবা না তাহলে তো নাই, সবটা তো মাইকো মাথা যায় না একবার তো দেব
ঠিক আছে, তান অনেক খবর আছে, অনেক সময় মানে
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
দিবা। ও ওলা দোকা এবার আনো আবে সইয়া দিবা এগুন তো
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হাজিরিন, ও আনামাতিয়া যে লোকা ফাঁকে দিয়ে আমরা দোয়া করবো। আল্লাহুম্মা আমিন,
এর বাদে মিলাদ শরীফ হইব, চিনি হইব, বয়ান হইব ইনশাআল্লাহ। দিও আল্লাহ
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা রে মাফ করে দাও, আমরা মা বাপ রে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দেনে আল্লাহ, তুমি মাফ করে দেওয়ারে পছন্দ করো আল্লাহ, আমরা রে মাফ করে দাও, আমরা জিন্দা মুর্দা মা বাপ রে মাফ করে দাও।
আল্লাহুম্মা
তোমার যে বন্ধা হলে এই মজলিসের খেদমত করি করি দুনিয়াতে বিদায় হয়েছেন, তারা রে গরিকে রহমত ফরমাও জান্নাত।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমরা সব কাজ তোমার ওয়াস্তে বানাই দেওয়ার পুরা করে দাও আল্লাহ। আমরা তোমার আর তোমার হাবিবের মহব্বত আমরা দিল ডালিয়া দাও, তোমার অলি অকলের মহব্বত আমরা দিল ডালিয়া দাও আল্লাহ, তোমার হাবিবের আহলে বয়তর মহব্বত আমরা দিল ডালিয়া দাও আল্লাহ। আমরা যতদিন হায়াতে রাখো আল্লাহ, তোমার গোলামি নসিব ফরমাইও, ইমানের সহিত সুস্থ শরীরে আমরা তোমার গোলামি করবার তৌফিক দিও।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আর মেহরবানি করি বাচ্চা কাচ্চা দিছো, আমরা বাচ্চাদের হেদায়ত নসিব ফরমাইও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এই মজলিসের আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও।
আল্লাহ।
তোমার যে বন্ধা হলে সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ, এরা তোমার জাতর লায়ক নাম দিও আল্লাহ।
আল্লাহ
তোমার কাছে তোমার হাবিবের ওয়াস্তা দিয়া ভিক্ষা চাইয়ার সামনের রমাদান মাস আল্লাহ, আমরা হায়াত দ্বারা রমজান শরীফ পর্যন্ত পাওয়াইয়া দেও।
আল্লাহ
আমরা রজব শাবান মাসের বরকত নসিব ফরমাও। তোমার হাবিবে এই মাস যত বালাই চাইছেন আমরা বালাই এই সমস্ত বালাই নসিব ফরমাও।
আল্লাহুম্মা
যত জিনিসটাই পানা চাইছেন আমরাও তোমার কাছে পানা চাইয়ার আল্লাহ।
আল্লাহ
খাস করি মাবুদ, এই রমজান শরীফ তো পাওয়াইয়া দিবা জানি না, বাদর মায়ের রমাদান নসিবও আছে কিনা জানি না।
আল্লাহ এই রমজান শরীফের রোজারে সমস্ত জিন্দগির গুনার কফরা বানাইয়া দিও।
আল্লাহ।
সুস্থ শরীরে রাখিয়া তোমার গোলামি করবার, রমজান শরীফের হক আদায় করবার, রোজা রাখবার তৌফিক দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সব বউকা সিন্নির ব্যবস্থা আছে, মিলাদ শরীফ হইব আমার মুজাহিদ।